ছোলা দিয়ে বুট ভুনার এই রেসিপিটা খেতে খুবই মজা। তরকারির কালারটা জাস্ট দেখেন কত সুন্দর। রান্না না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না এই রেসিপিটা যে খেতে কত মজা। সম্পূর্ণ রেসিপি জানতে হলে ভিডিওটি একদমই না স্কিপ করে দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ছোলা আমি নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে তারপর সিদ্ধ হতে দিয়েছি। আর এই ছোলাটা আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। ছোলা বা বুট আগের থেকে ভিজিয়ে রাখলে কিন্তু পরের দিন দ্বিগুণ হয়ে যায়। আর এখানে 3টা ডিম সিদ্ধ হতে দিয়ে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে ডিমের মধ্যে সামান্য একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ আর অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে হাত দিয়ে ডিমগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমি আসলে ভুলে গেছিলাম যে আমি ভিডিও বানাচ্ছি, সেজন্য হলুদ মরিচ এগুলো আগেই দিয়ে ফেলছিলাম। তো যাই হোক, আপনারা হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে ডিমগুলোকে একটু মাখিয়ে নেবেন। তারপর কড়াইতে তেল ভালোভাবে গরম করে ডিমগুলোকে দিয়ে একটু মিনিট খানেকের মতো ভেজে নিব। আর ডিম ভাজতে কিন্তু খুব একটা টাইম লাগে না। তারপর হচ্ছে ডিমগুলোকে তুলে নিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দেখেন একটু ব্রাউন করে কিন্তু ভেজে পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো আরও বেশি পুড়ে না যায়। এর থেকে বেশি পুড়ে গেলে কিন্তু খেতে তিতা লাগবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুনের পেস্ট, একটু জিরার পেস্ট দিয়ে আবারও মশলাগুলোর সাথে নেড়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে হলুদ ফাঁকি, তারপর দিয়ে দিব মরিচ ফাঁকি। পরিমাণগুলো আপনারা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি মজা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু পানি। এই পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। আর ঝালের পরিমাণটা হচ্ছে আপনারা আপনাদের আন্দাজ মতো যে যেরকম খান সেটা বুঝে দিয়ে দিবেন। তারপর এখন মশলা কষানো হওয়ার পর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে হচ্ছে মিনিট খানেকের মতো কষিয়ে নিয়ে আবারও দিয়ে দিব হচ্ছে ছোলা বা বুটগুলো। এগুলো হচ্ছে ওই যে আগের থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তারপর ছোলা বুট, টমেটো আর মশলা সব একসাথে নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সেই জন্য দিয়ে দিব এখানে সামান্য একটু পানি। আর আপনারা সবাই জানেন ছোলা বা বুটগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আপনারা সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে সিদ্ধ করে নেবেন। যখন একটু সফট হয়ে সিদ্ধ হবে তখন কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। এদিকে কিন্তু অল্প কিছুক্ষণ আমি ছোলা বুট, টমেটো, মশলা সব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত না দেখবেন মশলা থেকে তেল ভেসে উঠেছে। মশলা কষানোর পর আবারও এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সিদ্ধ করে সেই ডিমগুলো দিয়ে একটু হচ্ছে নেড়ে নিব কাঁচামরিচ দিয়ে। এখানে আমি প্রায় 3-4টার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি।
কাঁচামরিচটা দিলে কিন্তু আরেকটু ঝাল হবে, আরেকটু হচ্ছে স্মেলটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগে। প্রায় 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর ছোলা দিয়ে ডিম ভুনার এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি একটা পানি থাকে না। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু পানির পরিমাণ রেখেছি। মানে লাস্টে জাস্ট একদমই হচ্ছে চরচড়া যেরকম হয় সেরকম পরিমাণের পানি রাখবেন। এই যে দেখেন ডিম ভুনার উপর থেকে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে, তার মানে কিন্তু আমার ডিম ভুনা রান্না কমপ্লিট। এখানে আর অবশিষ্ট সেরকম কোনো পানি নেই, আপনারা হচ্ছে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই অবস্থায় কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে ডিমের কালারটা জাস্ট দেখেন কত সুন্দর হয়েছে। আর এইভাবে ছোলা দিয়ে ডিম ভুনা করে খেতেও কিন্তু খুব মজা। এই যে দেখেন আমার ডিম ভুনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এই রেসিপিটা খেতে খুবই মজা। আপনাদেরকে একটা ছোলা নিয়ে দেখাচ্ছি কত ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর এটা খেতেও খুব মজা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।